হলো শয়নে স্বপনে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে উঠবে তারা যেন ওই শেখ দেখে শিক্ষা নিয়ে নেয় আপনাদের বাবা মাদেরকে বলে দিবেন যে আপনারা যেমন এতদিন স্বপ্ন দেখেছেন আপনার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পাইলট হবে ম্যাজিস্ট্রেট হবে আজকের পর থেকে আপনারা স্বপ্ন দেখবেন

আমার স্কুল কলেজে যে ছোট ভাই বন্ধুদের বিভিন্ন ভাবে হামলা করা হয়েছে সেই পুলিশরা নাকি এখনো আশেপাশে ঘোরাফেরা করে আমার ভাই যখন রক্তেত হাসপাতালে তখন সেই হামলাকারী প্রতিпой পুলিশ কিভাবে উপযুক্ত রাস্তায় ঘোরাফেরা করে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই ওই ফ্যাক্টিজ টাউনের লোকের দোষ চাটুকার তেলবাজ তোষাবৎকারী যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে তারা যদি এখনো নিজেদের সূত্রে না নেয় তাহলে তাদের ওই নেত্রী হাসিনার মতোই তাদেরকে দেশ ত্যাগ করতে হবে আমরা আপনাদের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে পুরো বাংলাদেশকে আমাদের রায় হিসেবে জানিয়ে দিতে চাই এক ফ্যাসিস্টকে আমরা দেশ ছাড়া করেছি অন্য ফ্যাসিসকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য কেউ যদি এখনো স্বয়নে স্বপনে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা আমরা চাই আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন আপনাকে ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে কারণ তিন শেষে আপনি কি খান কি করেন কি পড়েন কিভাবে চলবেন আপনার আইন কি হবে আপনার নিয়ম নীতি কি হবে আপনার চলাফেরা কিভাবে হবে তার সব ডিসন সেই জায়গায় আপনারা আজকের পর থেকে আপনাদের বাবা মাদেরকে বলে দিবেন যে আপনারা যেমন এতদিন স্বপ্ন দেখেছেন আপনার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পাইলট হবে ম্যাজিস্ট্রেট হবে আজকের পর থেকে আপনারাsetopt দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবে একটা জিনিস মনে রাখবে রাজনীতিবিদ হতে হবে পলিসি মেকিং এর জন্য অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে যদি আপনি এটা না হন এই দুইটার কোন একটি জায়গায় আপনাকে দেখা না যায় তাহলে আপনার যে তুলনামূলক অযোগ্য মানুষদের দ্বারা আপনাদেরকে শাসিত এবং শোষিত হতে হবে আপনারা রাজনীতিতে আসবে তবে তার পূর্বে যোগ্য রাজনীতিবিদ হয়ে ওই সংসদে আসবেন যেন কেউ আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার দক্ষতা আপনার ভাষা থেকে শুরু করে কোনো কিছু নিয়ে একটি কথা না বলতে পারে